আছেন সবাই? এই যে চলে আসছি, আজকে ওল রান্না করব, চিংড়ি মাছ দিয়ে নিরামিষ ওল। এভাবে আপনারা কখনো খেয়েছেন কিনা জানাবেন কমেন্টে। তো ওলটা প্রথমে ভালো করে নিয়ম করে কেটে নিয়েছি। এবার এই যে গরম জল দিয়ে একটু হলুদ দিয়ে এবার জলটা গেলে নিব, না হয় তো গলা চুলকায় অনেক সময়। এই যে দেখুন, এবার হচ্ছে জল ঝরিয়ে নেব, জল ঝরিয়ে নেব। এবার দিয়ে দিয়েছি কড়াইতে তেল, দিয়ে দিব পাঁচফোড়ন, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই যে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। পাঁচফোড়নটা একটু ভাজা হলে পরেই এভাবে দিয়ে দিতে হবে, তাহলে পাঁচফোড়নের একটা ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার দিয়ে দিব ওলগুলা। এবার মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এবার একটু হলুদ গুঁড়া, এবার ভালো করে ওলটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে একটু যে ভালো কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব গরম জল। গরম জল দেওয়ার আগে একটুখানি সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এভাবে নিরামিষ ওল রান্না করে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়। চাইলে এর ভিতরে একটু নারকেল বাটা দিতে পারেন, নারকেলের দুধ দিতে পারেন, এটাও অন্যরকম একটা ফ্লেভার আসে। যে ভালো করে ভাজা ভাজা হবে, মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব গরম জল। দেখুন এই যে ওলটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি শুকনো মরিচটা অ্যাড করেছি আর ধনিয়া গুঁড়োটা দিয়ে দিব এখন। এই যে ধনিয়া গুঁড়োটা অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিব একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিব। এভাবে নিরামিষ ওল রান্না করে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়। আর নামানোর আগে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে জল দিয়ে দিয়েছি, একটু গামাখা গামাখা হবে। এবার একটু ভালো করে সিদ্ধ হবে। সিদ্ধ হলে পরেই চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে নামিয়ে নিব। একটু সামান্য চিনি দিব। নিরামিষ রান্নায় একটু চিনি অ্যাড করলে বেশ ভালো লাগে। এবার ঢেকে দিব। আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, ওলটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। ঠিক আছে বন্ধুরা, তো আমার চ্যানেলের সাথেই থাকবেন। অংশ ডেইলি ব্লগসে সবসময় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।